হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে Muktadhara-তে। আজ হচ্ছে সোমবার। আজ থেকে আমার ছেলে মেয়েদের স্কুলে একটু দেরি করে হলো, যেমন আগে 5:30টায় ঘর থেকে বেরিয়ে যেত, এখন 6:30টায় ঘর থেকে বেরোয়। তবে হ্যাঁ, আসে প্রায় 2টো নাগাদ। তাহলে ওদের স্কুল চলে গেছে, ওদেরকে স্কুল টিস্কুল পাঠিয়ে দিয়েছি। আর আমি দেখো এই পাশে চা বসিয়ে দিয়েছি। আজকে দুটো চা একসঙ্গেই বসিয়ে দিলাম, যেহেতু দেরি হয়ে গেছিলো ওই জন্য। আর আজকেও আমাদের পুকুরে মাছ ধরেছে, তবে আজকে এই মাছগুলো আমরা রাখবো না, আজকে আমি ননদকে বাড়ি পাঠিয়ে দেবো, দুটো ননদের বাড়ি আজকে মাছগুলো পাঠিয়ে দেবো। তারপরে আমি সব কাজ টাজ চুকিয়ে নিয়ে ঠাকুর ঘর ঝাঁট দেওয়া, মোছা, সব বাসি টাজ চুকিয়ে চানটি করে নিলাম। যেহেতু আজ সোমবার, তো সোমবার আমি একটু শিবের মাথায় জল ঢালি, ওই জন্য আমি সকাল সকাল চানটি করে নিয়ে আর পুজোটা করে নেবো ভেবেছি। তাই চান হয়ে গেল। পুজো করা হয়ে গেল। আর পুজো করে নিয়ে একটু খেয়ে নিলাম, খুব খিদে পেয়ে গেছিলো, দিয়ে একটু খেলাম। খেয়ে নিয়ে রান্নাঘরটা ঢুকলাম, দিয়ে রান্নাঘর দেখছি মা আজকে সমস্ত করে রেখে দিয়েছে, মানে তরকারি টরকারিগুলো করে নিয়েছে, আর তরকারি ডাল মাছ সবই মা করেছে। আর আজকে ওই জন্য আমাকে কিছু করতে হবে না, আর দিদিভাই ভাতটা করে নিয়েছে। তো মোটামুটি সবই রান্না হয়ে গেছে। আজ আমাদের দিকে সকাল থেকে রোদ সেরকম নেই, একটু মেঘ ছাওয়া মেঘ ছাওয়া করছে, আর হাওয়াও দিচ্ছে। তো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ভাবলাম ওগুলো একটু তুলে নিই, তারপরে বাবার চান হলে বাবাকে খেতে দিয়ে দেবো। বৃষ্টি না হলেও যদি এমনি ওয়েদারটাও যদি থাকে, মানে রোদ না দিয়ে যদি এমনি ওয়েদারটাও যদি থাকে, তা এগুলো পড়েই যাচ্ছে, এগুলো এখানে একটু রাখি। হ্যাঁ, যেটা বলছিলাম যে রোদ না দিয়ে যদি এমনি মেঘ মেঘও থাকে তাও আরাম পাওয়া যায় একটু। এই জুতোগুলো সকালে ধুয়েছিলাম, এই যে এই জুতোগুলো সকালে ধুয়েছিলাম, কিন্তু দেখছি শুকায়নি। কেন বললাম না সেরকম রোদ নেই, একটু দাঁড়াও রোদে দিয়ে দিই, ওখানটায় থাক, পড়ে যাচ্ছে, থাক শুকিয়ে যাবে। কাল নেই, অসুবিধে হবে না, কাল নেই, পরশু আছে এই জুতোগুলো, তো আজকে না শুকালেও মনে হয় কালের মধ্যে শুকিয়ে যাবে।
চলো এই পাশে জামা কাপড় উঠালাম, ওই পাশেও কিছুগুলো আছে, একটু উল্টা পাল্টা করে দিন, ওরা শুকাবে না, এগুলো ঘরে ঢুকিয়ে দিই। দেখো মা এখানে মাছটা করেছে, আর এই পাশে দেখো আমাদের ভেন্ডি ভাজা, কুঁদরি ভাজা, উচ্ছে আলু ভাজা আর লাউ আলু পোস্ত। এটা আমাদের আজকে মেনু দুপুরে। আর ডাল হয়েছে, আর এই যে ভাত হয়েছে। এই যে এখানে ডালটা, এই যে তোমার এখানে একটা হাঁড়ি ভাতের দেখছো, এটা আমাদের হাঁসের জন্য, হাঁসের জন্য আলাদা ভাত রান্না হয়। চলো বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো বাবা কুঁদরি ভাজা খায় না, ওই জন্য বাবাকে কুঁদরি ভাজা দিইনি। ডাল মাছ আর এখানে আমটা দিয়েছি। বাবাকে ডেকে দিই। বাবা, বাবা খাবার দিয়েছি। দেখো এখানে বাবা বসে গেল খেতে, বাবা খাওয়া হয়ে গেলে আমরা সবাই একে একে বসে যাব। আর বাবাকে খেতে দিয়ে বাইরে বেরিয়েছি, তখন দেখছি আমাদের একটা হনুমান এসেছে। আমাদের নয় মানে একটা হনুমান এসেছে, এমনিতে পালে পালে আছে, তবে আজকে দেখছি একটা এসেছে। আর গাছ থেকে দেখো আমাদের গাছ থেকে একটা আম তুলে নিয়েছে আর বসে বসে খাচ্ছে। ওই জন্য আমরা জানো তো গাছে আম রাখি না, একটু মানে কাঁচা কাঁচাতে তুলে নিই আর নিয়ে ঘরেই পাকাই, সব হনুমানে খেয়ে দেয়। তারপরে স্কুল থেকে ছেলেরা এলো প্রায় 2:10। এসে নিয়ে ও অনলাইনে আমি একটু কর্নফ্লেক্স অর্ডার দিয়েছিলাম, অনেকদিন ধরেই করছিল কর্নফ্লেক্সটা, তবে অনলাইনে দেখলাম ও আসলে খুঁজছিল স্ট্রবেরি ফ্লেভার কর্নফ্লেক্স, তো ওটা দোকানে আমি আর পেলাম না বাজারে, তাই আমি অনলাইন অর্ডার দিলাম, অনলাইনে ছিল। তো দেখো স্কুল থেকে এসে নিয়ে 2:10-15 বাজছে, কিন্তু ড্রেস ফ্রেস খোলাখুলি নেই, কিছু নেই। এসে নিয়ে বিরাট খুশি, কর্নফ্লেক্স চলে এসছে। দিয়ে নিজেই ইয়ে কাটলো, খুললো, আর তারপরে ঢেলে রাখছে, বলছে না আমি ঢেলে একবারে রেখে দিই। বললাম আগে যা চান টান কর, ড্রেস ফ্রেস ছাড়, ফ্রেশ হ, তারপরে করবি, পালাচ্ছে না জিনিসটা। তো বলছে না মা আমি একবারে দেখে নিই কেমন আছে না আছে, তারপরে তখন চান টান করবো। দিয়ে নিজে দুটো প্যাকেটই ঢেলে দিল। চলো এখন বিকেলে প্রায় 6টা বাজে, 6টা 10-15 হবে। দিয়ে একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে চাটা খেলাম, আর চাটা খেয়ে এইখানে একটু বসলাম তোমাদেরকে একটা কথা বলার জন্য। সকালে বলা হয়নি, আজকে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তাই রাত্রে একটু ভালো মন্দ হবে। দুপুরে মাছ হয়েছিল, তোমরা তো জানোই। দিয়ে রাত্রে একটু চিকেন করবো, চিকেন আমার বর আনতে গেল, আর একটু কুমড়োর তরকারি হবে বাবার জন্য, যেহেতু বাবা চিকেন খায় না, ওই জন্য বাবার জন্য একটু কুমড়োর তরকারি করব, আর একটু লুচি হবে। শাশুড়ি মা একটু লুচি খেতে পছন্দ করে, তাই একটু লুচি আর একটু পানির চিল্লি, এগুলো হবে। তো চলো এখন থেকে আরম্ভ না করলে তখন আর করতে পারবো না।
আমি কুমড়োটাও নিয়ে বসে গেছি। কুমড়োটা শুধু বাবার জন্যই করব, আর আলু দিইনি, শুধু কুমড়োই করছি। এই জায়গাটা আমার জানো তো খুব পছন্দের জায়গা। বিকেলে এইখানে বসে বসে তরকারি কাটতে, আটা মাখতে আমার খুব ভালো লাগে, বেশ হাওয়া দেয়। আর এই পাশে দেখো আমাদের কেকও চলে এসছে মায়ের জন্য। আজ বৃষ্টির টিউশন ছিল, দিয়ে ওকে বলেছিলাম, তো আসার সময় কেকটি নিয়ে এসছে। কি সুন্দর কেকটি দেখো দেখতে, দারুণ লাগছে কেকটা দেখতে। জানি না টেস্ট কেমন হবে, খুব সুন্দর কেকটি এনেছে দেখো। এই যে আমি বললাম যে হ্যাঁ রে বৃষ্টি, হ্যাপি বার্থডে ঠাম্মি লেখাসনি? তো বলছে যে না চাচি, দেরি হয়ে যাচ্ছিলো খুব, ওই জন্য শুধু হ্যাপি বার্থডে ট্যাগটা নিয়েই আর চলে এলাম। ঠিকই আছে। দেখো সামনের থেকে দারুণ কেকটি, দেখতে তো খুব সুন্দর লাগছে, নিশ্চয়ই টেস্টটাও ভালোই হবে, খারাপ হবে না। চেরি সব দেওয়া আছে। চলো এবার মাকে ডাকি, মাকে রেডি হতে বলি, তারপরে কেক কাটাকাটিটা হয়ে যায়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ঠাম্মা, হ্যাপি বার্থডে টু you. এই তোমরা গান করো করো।
Happy birthday to you.
আমি করছি তো হ্যাপি বার্থডে টু you.
বাবা, আমরা কেক পাচ্ছি না।
না, পাবো পাবো, সবাই পাবে।
আমরা ফটোতে দেখছি।
তুই ঠাম্মাকে দিয়ে দে মুখে। একটু দিবি, একটু সামান্য, অতটা না, অতটা খাবে না, একদম কম। মা আসলে বেশি কেক টেক পছন্দ করে না, ওই জন্য বলছে আমাকে একদম একটু একটু খাওয়াবি। কেক কাটাকাটি হয়ে গেলো। দেখো আমি এই পাশে সন্ধ্যের দুধটা বসিয়ে দিলাম, আর এই পাশে দিদিভাই চিকেনটা রান্না করছে। আর এই পাশে দেখো পনির, চিলি পনিরটাও হয়ে গেছে। আমি আটাটাও মেখে, আটা নয় এটা ময়দা, ময়দাটা মেখে নিচ্ছি লুচি করবো বলে। আর কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। কুমড়োর তরকারি দিয়ে বাবা লুচিটা খুব ভালোই মানে পছন্দ করে, ওই জন্য একটুখানি বাবার জন্যই করেছি। আর যেহেতু আমার বর ভাত খাবে, ওই জন্য আমার বরের জন্য ভাত, এই সরি আলু ভাতে করে দিয়েছি। আর এই পাশে ভাতটি, তো রান্না কমপ্লিট। ওকে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তাহলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। আর হ্যাঁ, কমেন্ট আর শেয়ারও করবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে। কাল আবার চলে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো। টাটা।